Rashmika Mandanna আর আয়ুষ্মান খুরানার নতুন সিনেমা Thamma কি ফ্লপ হতে চলেছে? ভৌতিক চলচ্চিত্র নির্মাণের সফল প্রতিষ্ঠান ম্যাডক ইউনিভার্স তাহলে কি এবার ব্যর্থতার মুখে? কি আছে এই Thamma সিনেমায়? প্রিয় দর্শক, এই সব প্রশ্নের উত্তর জানতে পুরো ভিডিওটি দেখুন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। Thamma একটি ভ্যাম্পায়ার লাভ স্টোরি আর কমেডি মিশানো জটিল গল্পের সিনেমা। ভিন্ন রকমের গল্প একসাথে মেশানো একটি কঠিন কাজ। এখন প্রশ্ন হলো, আয়ুষ্মান খুরানা আর রশ্মিকা মান্দানার নতুন সিনেমা Thamma কি পারল সেই চ্যালেঞ্জ জিততে? গত একুশ অক্টোবর মুক্তি পাওয়া আদিত্য সরপোতদার পরিচালিত Thamma ম্যাডক হরর কমেডি ইউনিভার্সের নতুন সংযোজন। সিনেমায় দেখা যায় আয়ুষ্মান খুরানা এক সাধারণ লোক, জঙ্গলে বেড়াতে গিয়ে যিনি এক রহস্যময় রাক্ষসের আক্রমণে পড়েন, সে রাক্ষসের চরিত্রে অভিনয় করেছে Rashmika Mandanna. এক পর্যায়ে রশ্মিকা আয়ুষ্মানের প্রেমে পড়ে যায়, আর এখান থেকেই শুরু হয় এক অদ্ভুত প্রেম, ভয়, অ্যাকশনের মিশ্র এক গল্প। কিন্তু সমস্যা হলো, গল্পটা অনেকটাই হলিউডের সিনেমা টোয়াইলাইট বা অ্যাভাটার এর মতো। তিনজন লেখক মিলে Thamma সিনেমার স্ক্রিপ্ট লিখেছেন, তবুও ছবির গল্পে গভীরতা আর ধারাবাহিকতা পাওয়া যায় না। দর্শকরা বরং বেশি মজা পেয়েছেন পার্শ্ব চরিত্রে অভিনয় করা নওয়াজুদ্দিন ও Paresh রাওয়ালের ছোট ছোট দৃশ্য। সিনেমাটির অনেক দুর্বলতা থাকার পরও আয়ুষ্মান খুরানা আর মান্দানার ভক্তদের ভালোবাসায় প্রথম দিনেই সিনেমাটি পঁচিশ কোটি রুপি আয় করেছে এবং চতুর্থ দিনেই আয় পঁয়ষট্টি কোটি রুপি। একশো পঁয়তাল্লিশ কোটির বড় বাজেটের এই ছবিকে হিট হতে হলে এখনও অনেক পথ পাড়ি দিতে হবে। তবুও অনেকেই বলছেন থামায় চোখ ধাঁধানো উপস্থাপনা, অনেক অভিনেতা, ভয়ঙ্কর অ্যাকশন থাকলেও সিনেমাটি মনে দাগ কাটতে পারেনি। প্রিয় দর্শক, ভিডিওটি পছন্দ হলে like এবং share করুন। ধন্যবাদ।